পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? নমুনা প্রশ্ন ষষ্ঠ অধ্যায় সমাধান করব। তো এটা পৃষ্ঠা হচ্ছে 97, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটি আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস। ওই ক্লাসে সবাই তোমরা ভিডিও দেখো, ওটি অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এখানে প্রথমে প্রশ্ন আছে ষষ্ঠ অধ্যায় জলবায়ু ও দুর্যোগ। তো অল্প কথায় উত্তর দাও, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 3টি। তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন। তো দেখো এখানে এক নম্বরে আছে দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো, এবং 2 নম্বরে আছে দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো, এবং 3 নম্বরে আছে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। তো চলো আগে আমরা কি করব, আগে আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখব, তারপরে আমরা দেখব হচ্ছে বর্ণনামূলক। তো চলো আমরা ভিডিওটি শুরু করি এবং উত্তরটি দেখে নিই, দেখাই তোমাদের। তো এই দেখো আমাদের উত্তর কিন্তু রেডি। হ্যাঁ, এই যে হচ্ছে প্রশ্ন দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ, আর উত্তর হচ্ছে এই যে ভূমিকম্প, এই যে ভূমিকম্প পৃথিবীর ভূত্বকের হঠাৎ কম্পন দুর্যোগের অন্যতম প্রাকৃতিক কারণ। বন্যা, অতিবৃষ্টি বা হিমবাহ গলে যাওয়ার ফলে নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যা সৃষ্টি হয়, যা একটি প্রাকৃতিক দুর্যোগ। এই হচ্ছে 1 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে? এখন আমরা 2 নম্বর প্রশ্নের উত্তর দেখব। এই যে দেখো 2 নম্বর প্রশ্নের উত্তর, এই যে এখান থেকে, এই হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরে যে এখান থেকে। আর প্রশ্ন হচ্ছে এটা, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ। 1 নম্বর 1, অপরিকল্পিত নগরায়ন, অপরিকল্পিতভাবে শহর গড়ে তোলার ফলে জলবদ্ধতা ও পরিবেশগত ভারসাম্যহীনতা দেখা দেয়, যা দুর্যোগের কারণ হয়। তারপরে 2 নম্বর আছে দেখো শিল্পায়ন ও দুর্যোগ, শিল্প কারখানার বর্জ্য ও ধোঁয়া পরিবেশ দূষণ করে এবং বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি করে, যা বিভিন্ন দুর্যোগের ঝুঁকি বাড়ায়। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। চলো উত্তরটি দেখি। তো এই দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ। হ্যাঁ, তিনটি কারণ হচ্ছে এই যে 1 নম্বর, গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি, শিল্পায়ন ও জীবাশ্ম জ্বালানির ব্যাপক ব্যবহারের ফলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বেড়েছে, যা বৈশ্বিক উষ্ণায়নের মাধ্যমে জলবায়ু পরিবর্তন ঘটাচ্ছে। 2, বনাঞ্চল ধ্বংস, নির্বিচারে গাছ কাটা এবং বনাঞ্চল ধ্বংসের ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, যা জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখে। 3, অপরিকল্পিত উন্নয়ন কর্মকাণ্ড, অপরিকল্পিত বাঁধ নির্মাণ, নদী শাসন এবং অন্যান্য উন্নয়ন প্রকল্প পরিবেশের ভারসাম্য নষ্ট করে, জলবায়ু পরিবর্তনের প্রভাব ফেলে। তো এই ছিল 3 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব কি আমাদের হোম পেজে। তো দেখো আমরা কিন্তু আমাদের হোম পেজে ফিরে এসেছি, ঠিক আছে? এই যে হোম পেজে ফিরে এসেছি। এখন আমরা কি করব? এখন আমরা এই বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব। দেখো এখানে 1 নম্বর আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে, কেন? 2 নম্বর প্রশ্নে আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়। 3 নম্বরে আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে ভূমিকম্প প্রবল। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। তো এই ছিল আমাদের প্রশ্ন, এই হচ্ছে উত্তর। উত্তর হচ্ছে অঞ্চল বাংলাদেশের প্রধান প্রধান নদ নদী যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এবং তাদের শাখা প্রশাখা সংলগ্ন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা বেশি, বিশেষ করে নদী তীরবর্তী জনবসতিগুলোতে, কারণ এই অঞ্চলগুলোতে নদীর গতিপথ পরিবর্তন, পানির প্রবাহের তীব্রতা, মাটির গঠন, পলিমাটি এবং বর্ষাকালে পানির উচ্চতা বৃদ্ধি নদী ভাঙনের প্রধান কারণ। তো চলো আমরা এখন 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। এই দেখো 2 নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে। 2 নম্বরে বলা আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়। উত্তর কি হবে? বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল, বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, রংপুর এবং বরগুনার কিছু অংশে খরা বেশি হয়। এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম এবং ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ার প্রবণতা দেখা যায়। তারপরে এখন আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। চলো এই দেখো 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমিকম্প প্রবল? উত্তর কি হবে? এই যে দেখো, এই যে বাংলাদেশের পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল বেশি ভূমিকম্প প্রবল, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ময়মনসিংহ এবং ঢাকা এর আশেপাশে কিছু এলাকা। এই অঞ্চলগুলো ভারতীয়, ইউরেশীয় এবং বার্মা টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি অবস্থিত হওয়ায় ভূমিকম্পের ঝুঁকি বেশি। তো এই ছিল কিন্তু কি আমাদের 3 নম্বর প্রশ্নের সমাধান। চলো এখন আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কি 6 অধ্যায় কমপ্লিট। এখন দেখো পরবর্তীতে তোমরা যদি সপ্তম অধ্যায়ের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব my channel.